মা, এর আটি কই?
তোরা খেয়ে নিলি, আমার খাওয়ার কোথায়?
আজকে প্ল্যান করে আমাদের ভালোই চিকেনটা খেলাম, বুঝলি?
একটা জিনিস এনেছি, চোখ বন্ধ কর। কি মশাই এনে দিয়েছে একটা জিনিস তোর জন্য, জানিস? তোর খুবই ফেভারিট। কি বলতো?
আমার ফেভারিট
হ্যাঁ,
ফলের মধ্যে
আইডিয়া কর।
ফলই হবে তাহলে।
তাহলে চোখ বন্ধ কর। এবার খোল। কেমন লাগলো?
তাহলে শ্বাস
হ্যাঁ, ভালো লাগে খেতে? হ্যাঁ, কে এনেছে বলতো?
পিসেমশাই।
হ্যাঁ, পুরো একদম দেখ কি সুন্দর। এটা কি ঠান্ডা করে খাবি? ফ্রিজে রাখবো?
হ্যাঁ,
হ্যাঁ, দে ফ্রিজে রেখে আসি তাহলে, ঠিক আছে? আর কদিন থাকবি বল?
কালকে নিয়ে চলে যাবে বলছে।
বন্ধুরা আজকে ওকে নিয়ে চলে যাচ্ছিল, কিন্তু আজকে বায়না করে থেকে গেল, কালকে যাবে বাড়ি। মনটা আমাদেরও খারাপ হয়ে যাচ্ছে যে বনু বাড়ি চলে যাবে। বল কত তাড়াতাড়ি যেন দিনগুলো কেটে যায়।
হ্যাঁ, আমি এই
হ্যাঁ, আর আজকে কি খাবি বল স্পেশাল? ঠিক আছে, আমি করবো, ঠিক আছে?
কি খাবো?
তো বন্ধুরা ছোট বনুর জন্য কিছু স্পেশাল তো রান্না করতেই হবে, কি? যেহেতু বনু বাড়ি চলে যাবে কালকেই, আজকে কিছু স্পেশাল করে ওকে খাওয়াবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। দেখো এখানে নিয়েছি বড়ি, বড়িটাকে এখন আমি ভাজবো। তো বন্ধুরা বড়ি দিয়ে কি রান্না হয় আশা করছি তোমরা বুঝতেই পারছো, তাও আবার এই গরমে। আজকে আমাদের বাড়িতে শুক্তো রান্না হচ্ছে, শুক্তো। এখন শুক্তো হচ্ছে, রাতে আবার অন্য আইটেম হবে। তাহলে শুক্তোর জন্য বড়ি ভাজবো, এখানে ভাত হচ্ছে, আর এখানে যে সবজি কেটে দিয়েছে মা। আজকে মা বললো তুই আজকে শুক্তোটা রান্না কর, ওই জন্য আমিই করছি। আর এখানে দেখো একদম কি বলে এটাকে, চুনো মাছ, এটা দিয়ে টক করব। আর এখানে দেখো সব ভেজে রেখে দিয়েছি, উচ্ছে, বেগুন, সজনে ডাঁটা, আর এখানে আছে রাঙা আলু বা লাল আলু যেটাই বলো। আর এখানে পেঁপে, কাঁচকলা, কচু, আলু, সব রকম সবজি আছে। তো চলো আজকে বড়িটাকে ভেজে নিই। যা গরম পড়েছে। তো বন্ধুরা আজকে তোমাদের বাড়িতে কার কি রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের তো আজকে শুক্তো রান্না হচ্ছে, বাবা শুক্তো খেতে খুবই পছন্দ করে, ওই জন্য শুক্তোই করছি। যা গরম কি বলবো, আর রান্নাঘরে তো থাকাই যাচ্ছে না। চলো তোমাদেরকে দেখাই মা কি করছে বাইরে।
আমি কাশি
এই দেখো বন্ধুরা, মা ওখানে কাচছে কলে, জামা কাপড় কাচছে, ওই জন্য রান্না করেনি আজকে। আজকে রান্নার ডিপার্টমেন্ট আমাকে দিয়েছে। কি রে চানটা কর বনু।
এই তোরা দুবনে কি শুরু করেছিস যে?
বনু বল আমরা কি করছি।
আমরা এই তো ইয়ে করছি,
আম পাচারটা আবার কি গো,
আম পাচক।
কি করেছে মা দেখো, কি করেছে এটা, কি করেছে দেখো, দু হাতে করে চটকাচ্ছে, কি বলবো।
আম সুস্থ।
দেখো বন্ধুরা, এগুলো হলো আমাদের গাছের টুনি আম, কেউ পছন্দ করে না, খেতে চায় না, ওই জন্য এটা এটা দিয়ে এখন আমরা আম সত্ত্ব বানাচ্ছি। সব ছুলে ছুলে রাখিছি দেখো, ওই রসটা বেরিয়ে গেছে,
এই এখানে দেখো কত ইয়ে বেরিয়েছে। হ্যাঁ এটা হয়ে
এই পুরো গেলে গেছে আমগুলো অনেকদিন রেখে রেখে। বলো মা,
ভালোই হয়েছে, বেশি খাটনি করতে হবে না।
ওকে দেখো, ওকে দেখো কি করছে একবার
ই মা, এর আটি আটি করিয়ে।
দেখো বন্ধুরা, দু বোনের আমাদের কাণ্ডটা দেখো শুধু কি করছে।
এই দেখো কত সুন্দর হয়ে গেছে।
ওকে বারণ করছে আমি করে দিচ্ছি, তা হবে না, ও করবে।
আমার জন্য কষ্ট করে বানাচ্ছে, আমি না করলে হয়?
বাবা
আমি একটু হেল্প করবো।
দেখো না, দেখো পাবে না। হ্যাঁ তোমার ওখানে বসে থেকে একটু করে দাও না গো।
আমি এখন করতে পারবো না, কাজ করতে যাচ্ছি আমি।
বনু কোথায় আছিস? বলছি এটা ধর, এনে এনে ধর, ধর। তুই মাংস ভাত নিয়ে আয়, তাড়াতাড়ি যা, বেশি করে নিয়ে আসবি, আমার জন্য নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা
যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বল।
না এখনো হয়নি রে,
না না
কি ভাজা?
দেখি একটু দাও।
তার মানে তোরা দুজনে প্ল্যান করে এসছিস তাই তো?
না না,
বল আগে বল। সে তো আমাকে দিতেই হবে, ছোট্ট বন্ধু চেয়েছে বলে কথা, শুধু তোকেই দেবো, ওকে কিন্তু দেবো না।
কেন আমার জন্য একটু দাও,
তাহলে হবার পরে খাবে না তো?
দাও না আমাকে একটু, দেখি আমার খেতে লাগছে খেতে।
ও ছোট মানুষ চেয়েছে, ঠিক আছে, নে দুটো দুটো করে দুজনে খা যা, আবার পরে হলে খাবি, ঠিক আছে?
তুমি আবার এটা কি নিয়ে এসে গো?
আম সত্ত্ব হবে এটা।
আচ্ছা আচ্ছা, আমরা ওটা লুকিয়ে লুকিয়ে খাবো। রে কেমন খেতে দেখি, গরম তো রে, অনেক গরম।
ভালো লাগছে খেতে,
হুম,
ভালো লাগছে,
তো বন্ধুরা আমরা প্ল্যান করে দেখলে মাংসটা ঠিক হাতিয়ে নিলাম, এবার খাওয়া হবে। গরম আছে, হ্যাঁ ভালো খেতে। হুম হুম, খেতে দেখো দাও
ভালো আছে? হ্যাঁ তোমাদের দিয়েছি, তোমরাই খাও, খাও না, আমি পরে খাবো।
দাও না একটু। হুম হুম, গরম আছে এগুলো।
হেভি লাগছে খেতে।
হুম
হ্যালো,
অনেক খাবো রে আমি।
খেয়ে দেখো কেমন খেতে।
হুম
হুম, সব ভালোই খেয়ে নেবে।
টেস্টি।
ক
দুটো কমে গেল তোমার কাছে শুধু
হুম, করো।
আর সময় হবে না।
বলে দিলাম।
খেলোটা আজকে প্ল্যান করে আমাদের ভালোই চিকেনটা খেলাম। হুম, বল বন্ধুদেরকে কেমন খেতে বলে দে একবার।
হেভি লাগছে খেতে।
আয় রে, খাবি না? ওটুকু আসো,
তাই বারো, তারপরে খাবো।
এই তো বাড়া হয়ে গেছে, আসো।
ওকে ওইদিকে বসাও, সাইড করো তো, ওইদিকে না, ওইদিকে না, তাড়াতাড়ি যা, ওদিকে ওদিকে না।
তুই ওদিকে চলে যা বনু, ওদিকে চলে যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখ আজকে কি হয়েছে দেখ বনু।
চিলি চিকেন আমি করার সময়তেই বুঝে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটু আসো।
দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রাইস আর চিলি চিকেন হয়ে গেছে। ও বাবা, এদিকে নিয়ে আসো, তুলে নিয়ে আসো, তুলে।
চিলি চিকেনটা দেখাও, দেখো। কেন তুমি দেখতে পাচ্ছ না নাকি? সব সময় আমাকে খাটানো রে।
ভালো হয়েছে রান্নাটা, দেখলেই মনে হচ্ছে, খেলে বুঝতে পারবে।
হুম, রান্নাটা ভালো হয়েছে।
বল বনু।
বসো তাড়াতাড়ি, বসো তাড়াতাড়ি আসো। তোমার তো তর্স হয়েছে না, আর বলছো তখন যে দাও দাও, হতে দিচ্ছ না।
বাবা
খেয়ে দেখো কেমন হয়েছে। দেখো কালারটা, দেখো কালারটা দেখো, হুম কালারটা দেখেছো
কোথায় রে তুই লুকিয়ে লুকিয়ে খাচ্ছে? দেখো বোনকে দেখো লুকিয়ে খাচ্ছে, উঠে উঠতে দিস না,
কেমন হয়েছে বল? তোর জন্য স্পেশাল করে করলাম বোনু, জানিস তুই ভালোবাসিস না ওই জন্য
হেভি লাগছে।
মেজাজি চলে যাবে কালকে। কি বলো,
হয়েছে গো। একবার তো নিজে থেকে বলো না, জিজ্ঞাসা করি তারপরে।
একবার খেয়ে দেখো না।
না তুমি খাও, সাদা ভাত দিচ্ছি সরা, ওটা মাখেনি কিচ্ছু না।
না না, এটা ওখানে ঝোল দিচ্ছি, যা চুবাবো।
হুম, দেখেছো, দেখো কেমন করে খাওয়াচ্ছে, দেখো আমাকে।
রোদ্দুর স্টাইল
না আরে এমন করে
পরোটা
হুম
ভালো হয়েছে না?
হুম,
সকাল দিয়ে খাটলাম ভালো।
তোমার জন্য তো করলাম গো, টুনিটা খেতে ভালোবাসে না ওর জন্য।
হুম,
এই একটা টুনি, ওই একটা টুনি, অন্য খাও।
আমার দুজনের দুটোই খেতে ভালো লাগে।
কি রে, তোরা খেয়ে নিলি, আমার খাওয়ার কোথায়?
তোকে তো দুবার তিনবার ফোন করলাম, কোথায় ছিলিস এতক্ষণ ধরে?
ও তো খেয়ে উঠে গেছে, আমার আমার জন্য বসে থাকবে না একবার কেউ?
খাবে না? ওকে জিজ্ঞাসা করো, সঙ্গে বসে পড়া করে আমাকে না বলে।
তুইও তো বসিস নি, এখন খাবার দিচ্ছিস।
এখন আমি নেবো, আমার খাওয়া শেষ হয়নি এখনো, এখনো নেবো, দাঁড়া।
এই তো খাওয়া হয়ে গেছে।
ওইদিকে দেখছি না একজন পাত গুনছে, দেখ না চাল গুনছে কটা আছে।
ওই দেখ দেখ, হ্যাঁ আরে কে কি রে, তুই দাদার জন্য বসলি না বনু?
চাল গুনছো? ওরও তো খাওয়া হয়ে গেছে, কখন বসেছে তাহলে ও?
বল।
বসে পড়তো একটুখানি। আমি দেখছি না তোর জন্য শুয়ে আছি,
এখন দিস না, দাঁড়া থাক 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 থাক, এখন দিস না।
বুঝলি? আমি তোর জন্য শুয়ে আছি, ও বসে আছে দেখ। হয়েছে গেল একই ব্যাপার।
আর বলো না তোমরা।
হ্যাঁ দেখ আজকে খেয়ে দেখ কেমন হয়েছে
ভাই আজকে এই করে দেখ, গামলাটাকে শেষ করে দে।
চা আছে,
খেতে পারলে খাক না, কি হয়েছে? খারাপ হলে তো জিজ্ঞাসা করতে হবে।
না না খাওয়ার আগেই বলছো তুমি।
ভালো হয়েছে।
হুম
টেস্ট টেস্ট আছে কি?
হুম, টেস্ট আছে।
চাটনিটা তো একবার খেয়ে দেখ না, সেই চাটনি, প্লাস্টিক
দেখ ওটা দেখ, একটুখানি মনে হয় চিনিটা কম হয়েছে তাই জন্য এমন করে বলছে।
প্লাস্টিকের মতোই হয়েছে রে পুরো
আমটা টক বেশি, আমার দোষ না।
প্লাস্টিক চাটনি ওটা,
হুম
না গো, ভালো লাগছে
পুরো শিওর প্লাস্টিক।
ভালো লাগছে না বলো? দেখো বলছে, দেখো
মিষ্টি খেতে।
বলছে মিষ্টি খেতে খেতে দাও তোমার
না একটু নে তো, ওই দেখো দেখলে বনুটা আমায় বোঝে, দেখো।
দাও, হ্যাঁ ভালো লাগছে।
ভিডিও মধ্যে যেমন এসি হাওয়াটা নিয়ে ভিডিও নিয়ে যাচ্ছি।
দেখো আমার ছোট্ট বনু, আমার ছোট্ট বনু বাড়ি চলে যাবে বলে কত মন খারাপ।
দাঁড়া আমি আসছি, বালিশটাকে দেবো, কোল বালিশটা না, কোল বালিশ তো তোদের লাগে না, আমি আসছি।
আগের দিন ধরেই দেখো আমাকে কত আদর করছে, দেখো ছোট্ট বনু। আর কবে আসবি ছোট্ট বনু?
আবার পরীক্ষার পর।
ঘুম ঘুম পেয়ে গেল আমার এসি হাওয়াতে।
দেখ বাড়ি চলে যাবে বললে দেখ কত সুন্দর আমার আদর করছে, দেখ। আমার পেছনে লাগছিস কেন
ঢং করিস না। আমার মানি ব্যাগ আছে, মানি ব্যাগটা হতে হতো আমি।
ছোট্ট বনু? ও ছোট্ট বনু মন খারাপ? ওই জামাইবাবুকে দেখ কি করছে, এটুকু কি করছে আবার বলো।
আমার রাত এটা আবার জল আনবে যে।
ওই দেখো কি গো, একবার দেখাও।
ও বাবু,
দেখ চুল নিয়েই ব্যস্ত, কি বলবি দেখ। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, সবাই দেখতে পেলে তোমরা যে আমরা রাইস, চিলি চিকেন কত কিছু খেলাম, চাটনিও ছিল, পাঁপড়ও ছিল।
এই চলো জল আনতে হবে।
কালকে কালাকাত খেয়ে নিয়েছি, আজকে বৃষ্টি ছিল না। ফ্রিজে একটাই আইসক্রিম আছে, জানি না কে খাবে। তো এখন কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, আর সবার কাণ্ডগুলো তোমরা দেখো।
আমি খাবো।
এখন বাজে ঘড়িতে ঠিক পৌনে বারোটা। এখন সবাই কাণ্ড দেখো, ওই যে ওখানে এসি চালিয়ে দিয়েছে, এসি চলছে, ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে। আর ওখানে দেখো আরামে
আমি রানী
তুই কি করছিস ওখানে?
শুয়ে আছি।
দেখো পুরো দেখ শোয়ার স্টাইলটা দেখ ভাই।
এখানে আমি সব বসে গেয়া
আর এখানে দেখো একজন দেখো এই ফোনে চার্জ দিয়েছে। কি রে বারিশ নিয়ে এলি?
ঘুমাবো আমি, আমি ঘুমোচ্ছে বাবা।
হ্যাঁ এই দেখো বারিশ নিয়ে চলে এসছে। ওমা তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন?
এই যে এগুলো তুলবো,
তুমিও শুয়ে পড়ো মা।
ভাত তরকারিগুলো রাখতে হবে তো বাড়ি।
ও দাদা চলো।
কোথায় যাবি তোরা?
চুলের যত্ন হচ্ছে।
আর দেখ কিসব বলছে, চ আমরা শুয়ে পড়ি, চ চ চ।
ভালো
কিভাবে শুলি তুই?
একটু ভালো।
কদিন ধরে ভালোই মজা হলো, হাসি হলো, আবার চলে যেতে হবে।
হুম
ওটাই ভালো লাগে না জানিস, মনো মনটা খারাপ হয়ে যায় ভাবলেই যে কালকেই চলে যাবি।
হুম
তো একবারে তো ডান্সের স্কুলে মনে হয় নিয়ে যাবে না এখানে,
হুম
তাহলে আবার চলে আসবি।
ওখানে তো পড়া আছে না।
হ্যাঁ ঠিক আছে, আবার পরে আসবি না।